আমরা প্রতিটা মানুষই মধ্যবিত্ত, প্রতিটা মানুষই মধ্যবিত্ত। ম্যাক্সিমাম বাংলাদেশে ম্যাক্সিমাম মানুষ মধ্যবিত্ত, যারা কিনা কারো কাছে হাত পাততে পারে না, কাউকে কিছু দিতে পারে না, তারপরে নিজের চাহিদা অনুযায়ী কিছু করতে পারে না, যার কারণে ওনারা অনেক কষ্ট হয়। যেমন আমি মধ্যবিত্ত, আপনি মধ্যবিত্ত, সবাই মধ্যবিত্ত। বাট নামটা পছন্দ হয়েছে বিধায় ইউটিউবে দেখলাম গান, টেজার খুব সুন্দর হয়েছে, মনে হলো যে না আসলে ছবিটা হয়তো ভালো হবে, যার কারণে আমাদের আশা আমরা ছবিটা দেখব। আর যেহেতু নতুন নায়ককে দেখে ভাল লাগছে আমাদের কাছে এবং খুব সুন্দর, আশা করি সে ভালো করবে মুভিটা, যার কারণে আসলে দেখা। আশা করি সবাই মধ্যবিত্তকে সাপোর্ট করবেন, মধ্যবিত্তকে দেখবেন, আর আমরাও আসছি দেখতে।
মধ্যবিত্ত যে নামটা, মধ্যবিত্ত নামটাই আমার কাছে ভালো লেগেছে। কারণ হচ্ছে আমি বিশ্বাস করি আমরা বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষই হচ্ছে মধ্যবিত্তের। আমাদের এই মধ্যবিত্তের মধ্যে যে মানুষের যে তারা যে যতটা কষ্টে থাকে, একটু আগে একটা ভাই এখানে বলেছিল যে করোনার সময় যখন দেখছি যে অনেক যারা নিম্ন লেভেলের মানুষ তারা সহযোগিতা নিয়েছে, সাহায্য নিয়েছে, কিন্তু মধ্যবিত্তের বাসা গেলেও তারা মান সম্মানের ভয়ে রাখতে পারেনি। এই জিনিসটা আসলেই এটা বাস্তব কথা। এবং হচ্ছে আমরা যারা মধ্যবিত্ত আছি, এই মধ্যবিত্ত নামটাই আমার কাছে ভালো লেগেছে। আরেকটা হচ্ছে যে নায়ক শিশির সরদার, নতুন মুখ, এবং আমরা তার যে অ্যাড দেখেছি এগুলো দেখে আমরা ইমপ্রেস হয়েছি, আমরা উচ্ছ্বাসিত। আমি আশা করি এই মুভিটা অনেক ভালো লাগবে এবং মধ্যবিত্ত যারা আছেন সবাই হয়তো বা আশা দেখবেন, বা মধ্যবিত্ত না সবাই সাপোর্ট করবেন নতুন নায়ক হিসেবে। এবং বাকিটা দেখার পরে ইনশাল্লাহ আশা করি কমেন্টস করবো যে মুভিটা কেমন হয়েছে। আমরা টিম সহ এসেছি, আমরা অনেক বন্ধু এসেছি এই কথাবার্তা শুনে। আমি মান্না ভাই মারা যাওয়ার পরে এই যদি কোনো হলে এসে ছবি দেখতে চাই তাহলে এই মধ্যবিত্ত। তো আমি আশা করব যত নায়কই আসছেন, যত পুরাতনই হয়েছেন না কেন, তারা অবশ্যই প্রথমে তো নতুন ছিলেন, একটা সময় তো তারা নতুন ছিলেন। আর তো তেমনি শিশির সরদার একসময় ইনশাল্লাহ এই নতুন মুখ এখন একসময় সেও এরকম বড় হবে, এটা আশা করি।
এটা আমাদের অবশ্যই সবারই দেখা উচিত এবং তিনি যেহেতু নতুন, সে যেহেতু নতুন অবশ্যই আমরা সাপোর্ট করে যাব। এবং আমরা যারা এই ইয়াং জেনারেশনটা আছি সেও ওরকম বয়সেরই, তাহলে ওই হিসাবে আমরা এটাকে ভালো করে সাপোর্ট দিতে হবে। প্রত্যেকটা নায়ককে আমরা ওইভাবে সাপোর্ট দিতে হবে।
মধ্যবিত্ত মানে কি?
মধ্যবিত্ত বলে মানুষ একদম যখন নিডি ফ্যামিলি থাকে তখন একটা সমাজে তিনি তখন করে স্ট্রাগল করে, সে অনেক কষ্ট করে আসছে। তার সংবাদ সম্মেলন শুনলাম, সে অনেক কষ্ট করে তার ফ্যামিলি থেকে বেরিয়ে আসছে, সে নিজের থেকে নিজে স্ট্রাগল করে আজকে এই পর্যায়ে চলে আসছে। মধ্যবিত্তরা আসলে অনেক কষ্টেই থাকে, কষ্টে থাকে। যেমন সে কোথাও যায়, কারো কাছে হাত পাততে পারে না, একেতে তার বিবেকে বাঁধে, আর একেতে সে ভিক্ষা করতে পারে না বা রিক্সা চালাতে পারতেছে না, কি কারণে কাউকে কিছু দিতেও পারে না, সেই কারণে সব জায়গা থেকে তিনি মধ্যবিত্তই কষ্টই থাকে।
কাউকে দিতেও পারে না।
আশাবাদ ব্যক্ত রাখি যে আমরা অবশ্যই তার থেকে আমরা ভালো কিছু পাবো এবং সেই গল্প থেকে আমরা অনেক কিছু শিখার জিনিস নিতে আসবো।
বিশেষ করে মধ্যবিত্ত।
Snow Music Studio.